ধুয়ে নিয়েছি জলপাইটাকে, জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন, এখানে কিন্তু আমি 1 চামচ মতো পাঁচফোড়ন নিয়েছি, কয়েকটা ছোট্ট এলাচ, ছোট্ট একটা দারুচিনির টুকরো, আর আমি এখানে ঝাল নিয়েছি। আমি একটু বেশি নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। এখন এটাকে আমি ফ্রাই করে একদম কিন্তু পাউডার করে নেব। এখন আমি চিনি দিচ্ছি কড়াইয়ে, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি চিনিটা গলার জন্য। আমি চিনি গুড় দুটো দিয়েই করছি, আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে করতে পারেন। আমি এখানে আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে খেজুরের গুঁড়ো নিতে। গুড়টা দিলে কিন্তু খুব সুন্দর হয় দেখতে, কালারটা খুব সুন্দর হয় মোরব্বার। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও করতে পারেন, আবার আপনারা যদি গুড় পছন্দ না করেন তাহলে চিনি দিয়েও করতে পারেন। দেখুন, গুড়টা কিন্তু হয়ে গেছে, আঠা আঠা হয়ে যাচ্ছে, তার মানে কিন্তু গুড়টা হয়ে গেছে। এইভাবে দেখবেন তার তার হয়ে গেলে কিন্তু গুড়টা হয়ে যাবে। এখন আমি এই পর্যায়ে জলপাইগুলোকে দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলোর আঁচটা লোয়ে রাখতে হবে, নইলে গুড়টা পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, জলপাই দিয়ে কতটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু জলপাইটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি গুঁড়ো করে রাখা মশলাটা। আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। এখনো পর্যন্ত কিন্তু আমি কোনো নুন ইউজ করিনি। এখন আমি সামান্য একটু নুন দিয়ে দেব। মোরব্বা যেহেতু, তার ফলেও কিন্তু একটু নুন অ্যাড করতে হবে, কারণ টক যেহেতু, টকে একটু নুন দিলে খুবই ভালো লাগে খেতে। আমি যখনই বানাই ভাবি যে বানিয়ে রাখবো, কিন্তু একবারও কিন্তু বানিয়ে রাখতে পারি না, তার আগেই কিন্তু শেষ হয়ে যায়। তো আমার মোরব্বা কিন্তু রেডি, নামিয়ে নিচ্ছি এখন।
দেখুন, মোরব্বাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে এটা। আরও বেশিক্ষণ রাখলে কিন্তু আরও এটা ভালোভাবে দেখতে রসে টইটুম্বু হবে, আরও বেশিক্ষণ থাকলে। তো মোরব্বার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Bye bye.